আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চিকেন মোমো করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি সাইজ করে আলু কুচি করে রেখেছি। তারপর আমি একটা ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যান বসানোর পরে আমি পরিমাণ মতন একটু তেল দিয়ে দিলাম। আমি সরষের তেল দিয়ে রান্না করি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর আমি তেলের মধ্যে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলা দেওয়ার পরে আমি এখানে আবার ভালো করে নেড়ে চেড়ে দেব। চিকেন মোমোটা খেতে আসলে ভীষণ স্বাদ, বাচ্চারা টিফিনের জন্য এটা আসলে অনেক টেস্টি। তারপর আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আমি ভালো করে এখানে নেড়ে চেড়ে দেবো। আমরা বাচ্চাদের টিফিন কী দেবো কী দেবো মাঝে মধ্যে ভাবতে থাকি। আসলে ভাবনা তো আছেই, মায়েদের কোনো ভাবনার শেষ নেই। এখানে আমরা চিকেন মোমোটা আমরা তৈরি করে দিতে পারি। দেখেন আমি যেভাবে বানাইছি আপনারা এভাবে একটু ট্রাই করে দেখবেন, আপনারাও ইনশাল্লাহ পারবেন। আর এই চিকেন মোমোটা আমরা বাইরে খেতে হলে আমাদের প্রায় অনেক টাকা চলে যায়। 5 পিস মোমো আমাদের এখানে 150 টাকা। আপনারা যদি এই 5 পিস মোমো ঘরে তৈরি করেন তাহলে আপনাদের বেশি হলে 30 টাকা খরচ হবে। গোস্তে, আলু, তারপর ময়দা সব মিলিয়ে 30 টাকা বেশি হলে খরচ হবে। তাহলে আমাদের অনেক লাভজনক হয়ে গেল। বিবেচনা করে দেখলাম বাসায় তৈরি করলে আসলে অনেক লাভ হওয়া যায়, আর খেতে অনেক ভীষণ টেস্ট হয়, অনেক টেস্ট। আমার বাচ্চারা অনেক পছন্দ এই খাবারটা। আজকে ভাবলাম যে টিফিন কী দেবো, টিফিন কী দেবো। আসলে টিফিন দেওয়ার জন্য আমি অনেক ভেবে চিনতে পরে হঠাৎ করে মনে আসলো, না বাচ্চাদের অনেক পছন্দ মোমো যেহেতু, তাইলে আমি মোমোটা তৈরি করে দিই।
হয়ে গেছে। এদিকে আমি আটাটা
তো এখানে আমার
কাই তুলে ফেলবো। এই পরিমাণ আমি দিয়েছি।
এখানে ভাজাটা শেষ, আলুটা, চিকেনটা।
এখন পরিমাণ মতন একটু আমি
এখানে আমি ময়দা নিলাম পরিমাণ মতন, একটু লবণ নিলাম, নিয়ে আমি এখানে ঠান্ডা পানি দিয়ে ভালো করে এটারে রোল করে নেব মিশিয়ে নিয়ে।
লবণ দেব স্বাদ মতো। এখন আমি এটা ঠান্ডা পানি দিয়ে আমি রোল করে নেব। এখন লবণটা আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখেন আমি যেভাবে তৈরি করি আপনারা ঠিক এভাবে যদি ফলো করেন ইনশাল্লাহ আপনাদের মোমো খেতে অনেক টেস্ট হবে।
মিশিয়ে নেওয়া হলে এখানে আমি কিছু অল্প অল্প করে পানি অ্যাড করব।
আমরা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে থাকি। তারপর এখানে আমি ভালো করে মিশিয়ে নিব পানিটা। নেওয়ার পরে আমি এখানে রোল করে নেব।
আমি ভালো করে এখানে আন্ডা দিয়ে আমি রোল করে নেব।
ভালো করে মথলে রোলটা সফট হয়।
আটা ময়দা যে যেটা দিয়ে বানাতে পারেন কোনো সমস্যা নাই। এখানে আমি একটু তেল দিয়ে দিলাম যেন নরম থাকে, উপরে যেন ড্রাই হয়ে না যায়। এখানে আমি পরিমাণ মতন একটু একটু করে আমি রুটিগুলা বানিয়ে নেব। দেখেন আমি রুটিগুলা বানিয়ে নিছি। এখন এক এক করে আমি ভিতরে ফুর দেব। যে চিকেন ফুডটা আমি বানিয়ে রাখছি ওই চিকেন ফুডটা আমি ভিতরে দেব। দেখেন আমি নকশাটা কিভাবে করি, আপনাদেরকে আমি একটা দুইটা নকশা করে আপনাকে দেখাই। মোমোর যে ডিজাইনটা, ওই ডিজাইনটা আমি আপনাদেরকে করে দেখাইতেছি। দেখেন এভাবে আপনারা ডিজাইনটা করবেন। এভাবে শাড়ির কুচি আমরা যেভাবে দেই ঠিক এভাবেই শাড়ির কুচির মতন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এটারে নিয়ে আসব। তারপর এভাবে টিপ দিলে হয়ে। এখানে আমি আরেকটা নিয়ে আপনাদেরকে দেখাইতেছি বন্ধুরা।
আরেকটা সাইজ দেখাই দিই।
দেখেন এটাও অন্য একটা ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে, আপনারা দেখেন। এভাবে আবারও কুচি দিয়ে ভালো করে কুচি দিয়ে আপনাদেরকে আবারও দেখাইতেছি। এই পর্যায়ে আমি টিপ দিয়ে এভাবে একটু ঘুরিয়ে দেব। দেখেন আমার দুইটা ডিজাইন হয়ে গেল। এখন আমি সবগুলাই বানিয়ে ফেলেছি। এখন আমি এগুলারে আমি পানির মধ্যে ভাপ দেব। আমি আগে থেকে পানিটা গরম করে নিয়েছি। আমি প্রেশার কুকারে, আমার সময় হাতে কম ছিল তার কারণে আমি রাইস কুকারে আমি দিয়েছি। এখন আমি রাইস কুকারের যে উপরে আমি যে ঢাকনাটা ওটার উপরে আমি ভালো করে বিছিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ।
দেখেন বন্ধুরা, আমার এটা কিছুক্ষণ পরে আমি দেখলাম যে হয়ে গেছে। এখন উঠিয়ে ফেলেছি। উঠানোর পরে আমি এটা ভালো করে পরিবেশন করব। আগে আমার স্বামীকে আমি দেব, দেওয়ার পরে সে টেস্ট করে দেখবে কেমন হয়েছে। দেখেন সস দিয়ে খেতে আসলে ভীষণ মজা।